এই মানুষটা যে এরকম, আমি যদি বাহিরের জগতের কাউকে এটা বলি, এটা কেউ বিশ্বাস করবে না। এবং অদ্ভুতভাবে আপনি আবিষ্কার করবেন যে এই মানুষটার সাথে আপনি যখন কথা বলতে যাচ্ছেন, আপনি কোনো আর্গুমেন্টে যেতে পারছেন না। সব দোষ কেন জানি আপনার। শুরু হচ্ছে ওনাকে নিয়ে, কিন্তু শেষ হচ্ছে আপনাকে দিয়ে, আপনার দিকে আঙুল উঠে গিয়ে। এবং একটা পর্যায়ে আপনার নিজের আত্মবিশ্বাস বলে কিছু থাকবে না এবং আপনার মনে হবে আমার এত দোষ, আমার এত ভুল, আসলেই কি আমি এটা বলবো, আসলেই কি আমি এটা ডিজার্ভ করি? একটা পর্যায়ে আপনি মানুষটার একটা হাতের পুতুল হয়ে যাবেন এবং কখন হয়ে যাবেন আপনি বুঝতে পারবেন না, কারণ নার্সিসিস্টিক Manipulation বোঝাটা খুবই কঠিন হয়ে যায়। যদি আপনার এটা সম্পর্কে ধারণা থাকে আপনি এটা জানবেন, না হলে যে জিনিসটা হয়, ওরা একটা সাইকেলের ভিতরে আপনাকে নিবে। কি সাইকেলে নিবে? ওরা যেটা করবে, ফার্স্টে আপনাকে তাদের প্রতি মেসমারাইজড করবে, যেটা আমি বলেছি। ইচ্ছা করে শব্দটা আমি খুব বারবার উচ্চারণ করছি। আপনি তার প্রতি হুক হয়ে যাবেন, আপনি মুগ্ধ, মোহগ্রস্ত, এবং ওই মানুষটা তখন আপনাকে অদ্ভুত রকম Love Bombing করবে। ভালোবাসার ওই মানুষটার চেয়ে বেস্ট partner আর কেউ হতে পারে না, বেস্ট মানে গিভার আর কেউ হতে পারে না, এতটা Love Bombing আপনি পাবেন। তারপরে হঠাৎ করে কোনো একদিন আপনাদের ভেতরে একটা ডিসএগ্রিমেন্ট হবে বা আপনি ওনার মন মতো ওনাকে কোনো ভ্যালিডেশন বা অ্যাপ্রিসিয়েশন দিতে পারবেন না, কোনো একটা জায়গায় ডিসএগ্রি করে ফেলেছেন ভুলেও, সাথে সাথে কোল্ড শোল্ডার, একেবারে withdrawal, silent treatment, gradually outburst আসবে এবং এত তীব্র আউটবার্স্ট যেটা আপনার কাছে মনে হবে যে কি হচ্ছে আমার সাথে। কখনো ওনারা ভার্বালি অ্যাবিউজ করে, কখনো ওনারা ফিজিক্যাল অ্যাবিউজ করে। এবং এরপরে যেটা হয়, যখন একটা খুব সুন্দর ডিসকাশন হবে, কারণ আলটিমেট ঝড় শেষ, একটু একটু ঠান্ডা হচ্ছে, তখন একটা ডিসকাশন হবে। তোমার কারণেই এটা হয়েছে, তুমি তো জানোই আমি এরকম, আমি তো এটা করতে চাইনি, তুমি কেন এরকম করো, তোমাকে বুঝতে হবে তো আমাকে।